সরকারের সময় আমি খুব মানে আশাই ছেড়ে দিয়েছিলাম লাস্টের দিকে। আহ, তখন আর কি মানে আমি পুরাপুরি আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু নিউ গভর্নমেন্ট আসার পর আমি একটু আশাবাদী হয়েছিলাম, because লোকজন আমার আহ, যারা আশেপাশে ছিল সবাই পাঁচই অগস্টের সময় আমাকে রাস্তা দেখেই বলতেছিল এবার তোমার আম্মুর বিচার হবে। বাট মানে খুবই ওটা খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছিল যে এবার হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু স্টিল এখনো হয়নি। আহ, এটা অনেক ডিসঅ্যাপয়েন্টিং আমার জন্য। আশা করি বিচার খুব দ্রুত হয়ে যাবে। হোপফুলি এই গভর্নমেন্টের বেলা না হলেও নেক্সট যে গভর্নমেন্ট হবে ওই বেলায় হোক। আমি চাই যে যেন অ্যাটলিস্ট বিচারটা হোক, সবাই অ্যাটলিস্ট বিচার দেখে যাক। আমার নানু আহ, আমার নানু আমাদের সাথে আমার সাথে দুই হাজার বাইশ সালে আমার থেকে চলে গিয়েছে, আহ, নিজের সন্তান নিজের আম, মেয়ের বিচার না দেখে। আমার নানু, আমার দাদু খুবই অসুস্থ, আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন। আর এটাও দোয়া করবেন যেন আমার দাদু অ্যাটলিস্ট বিচার দেখে আহ, পৃথিবী থেকে যেতে পারে। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার ফিউচারটা আমি ভালো মতো কাটাতে পারি। আসসালামু আলাইকুম।